আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখেন কি সুন্দর বাঘা কবুতর, কত সুন্দর বাঘা, সব নর। এক ভিডিওতে পাবেন মাদি, এক ভিডিওতে পাবেন নর। সব বাঘা দেখেন, সিলভার বাঘা, সব বাঘা কবুতর, সব ভালো কবুতর, সুন্দর সুন্দর, একদম ফ্রেশ, কোনো ফাটা নাই, কোনো ভেজাল নাই। ভাইয়ের শখই বাঘা কবুতরের। অনেক সুন্দর দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ খাইতেছে, খাবার দেওয়া হয়েছে তাদেরকে। খোপের বাইরে হয়ে সবগুলা কবুতর খাচ্ছে। সব এখন রেস্ট মোডে আছে, কোনো থরে দেওয়া নেই। এই কবুতর ভাবি দেখাশোনা করে কবুতরগুলো, ভাই থাকে বিদেশ। মাশাআল্লাহ, কবুতরগুলো কেমন অবশ্যই জানাবেন। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলটা যেন সবাই সবার কাছে পৌঁছে দ্রুত, এই আশা ব্যক্ত করে আপনাদের শুভকামনা করে আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।